কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমরা কে কে লাইভে জয়েন হচ্ছ কমেন্ট করো।
উপর দাঁড়া, সবাই করে চেরাবি বাকি, তুই নিজেই বাকি আছে।
লাট্টুম খেলা হচ্ছে এখানে,
ওটা লাগলে না।
চার চা লাট্টুম ঘুরতেছে। এইসব লাট্টুম প্লেয়ার এগুলা। কাঁঠাল পাতা এখন ঘুরাচ্ছে, এখন হাতে তুলবে এখন লাটুমটা দেখো। আরে হলো না, হলো না, আরে পড়ে গেল, পড়ে গেল। ওই লাটুমটা কে দেখি বাড়াইতে পারে। আরে আরেকটু, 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 আরেকটু দেখি লাটুমটা তুলতে পারে কিনা দেখি। এই হাতে ঘোরানোর চেষ্টা করেছিল কিন্তু পারলো না। ধনার জামাই কি করে দেখি। আরে না না, হয়ে গেল, হয়ে গেল। আমাদের পরিবেশটা দেখো, গাছ, কচু পাতা।
লে এবারে ভিডিও কর, এটা এবারে তুলবো,
আচ্ছা, আরে এই লাটুমটা ফিকে দিচ্ছে,
এবারে হাতুলা। ওই দেখ
পট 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 পট।
এই লাটুমটা তুলে দিল। সেই আমাদের জনপ্রিয় কমেডি লোক এইটা।
হাই অরিন্দম কেন বসে
হাসিটা দেখছেন, হাসিটা
ভাই রে উসকরা কি
কথা, সে তো এখনো হাতে তুলেনি, তুই তো হাতে তুলবি।
আচ্ছা তুই কিনেছ
হুম,
তোমাদের সেরকম খেলা হয় দেখো, লাটুম খেলা যাকে বলে।
ও ঘুরবে রে, ও ঘুরবে ওই দে।
এসব নতুন বার
একে চিনতে পারছো সেই?
ভাইরাল ভাই
আরে কে এরকম লাটুম ঘুরাইছিল? এ
আমি
এখন ভাইটা লাটুম ঘুরাই দেখি, লাটুমটা ঘুরাইতে যাচ্ছে, যাও
তুই যা, আমি এখানে হাতে ঘুরাইবো এবারে, দেখান করা লে, দেখান করা হাতে ঘুরাইবো,
দেখি হাতে ঘুরাবে বলছে, দেখি লাটুমটা।
ঘুরতে।
নাই পারে
হলো না, হলো না। এই দেখো লাটুমটা ঘুরাইতে গেছে, দেখি লাটুমটা পাই পাই নাকি দেখি।
আমাদের ভাই।
দাদা কচু মনে দেখি পেয়ে গেছো লাটুম, পেয়ে গেছো, পেয়েছো? আরে এত দূর কে গেছে লাটুম?
হাই দেখ, হাই দেখ,
কোথায়? হাই হাই দেখে লাটুম কি করে জুম করি বলতো। এই লাটুম ঘুরাতে যাচ্ছে এখন। উড়ি বাবা, এই যে এই যে লাটুমটা ঘুরে বন্ধে আসতেছে।
আস্তে আস্তে সাপ খুব থাকবে।
আস্তে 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 আস্তে, কাটা কাটা থাকবে।
পাটা পাটা ধুয়ে আসবি মোর মা কোলে।
হাতের কলা মালটি
হাতে কে ঘুরাইতে পারে দেখি।
ও ঘুরিয়ে দেবে,
বিকালের আবহাওয়াটা খুব সুন্দর,
এই বাইরে ঘুরাচ্ছি।
দেখি পারে নাকি দেখি। ইস হলো না।
গেল তোমা ঘুরিয়ে দে।
দেখি আমি একটা চেষ্টা করি দেখি একটু। দে আমাকে একটা লাটুম দে,
আমাদের প্রশান্ত ভাই ঘুরেছে এই মুহূর্তে। লাটুমের কোমর
আমার দিকে দেখা। আমি এখন চেষ্টা করতেছি একটু লাটুমটা ঘোরানোর, পারি কিনা। অনেক ছোটবেলায় খেলেছি, দেখি ঘুরাইতে পারি কিনা। দেখি হয়ে গেছে মনে হয়, দেখি। হ্যাঁ লাটুমটা ঘুরছে ঘুরছে, হাতে ঘুরছে ঘুরছে, মাথা ঘুরছে ঘুরছে। দেখি এবারে ওরা পারে কিনা দেখি লাটুমটা ঘুরাইতে।
ছেড়ে দিবি।
লাইভ চলছে এটা। আমাদের সামনে বাড়ির সামনে ধান গাছ, বড় আকাশমণি গাছ একটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হয় সেখানে আছে রেল লাইন, জুম করে দেখাচ্ছি। হয় সেখানে রেল লাইন। আরো প্লেয়ার আসতেছে দেখি।
ওই লাটু মারিছে
এটা তোতা বিশটা একটা, তোতা বিশটায় যে
কি বে হাতে তুলে দেখে দেখি তো লাটু দেখে দেখি লাটু
হাতে তুলে হাতে তুলে ভিডিও দেখা। ওই সর সর
নিচে হাতে তুলা হবে আবার
না, হাতে তুলে ওই ভিডিও দেখা, মানে হাতে ঘুরিয়ে, হাতে ঘুরিয়ে।
কে হাতে তুলতে পারে দেখি। দেখি এই ঠটরা লাটুমটা ঘুরাইতে পারে কিনা হাতে দেখি। হলো না, মিস্টেক, সামান্যের জন্য একটু মিস্টেক হয়ে গেল।
তো ছেঁড়া হয়ে আছে।
দেখি এবারে পারে নাকি সৌম্য, দেখি এই নীল লাটুমটা পারে নাকি দেখি। আরে আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, আস্তে আস্তে আস্তে। বাহ খুব সুন্দর, খুব সুন্দর। নীল লাটুমটা ঘুরতেছে, দেখো মাথা ঘুরতেছে। হ্যাঁ দারুণ লাগছে। দেখা অত ধারকে যাবি নি, পড়ে যাবি।
ক্যামেরা this করে মারবো দেখি।
এর কাছে থাকা যাবে নি, মাথা ঘোরা লাট্টুম।
আরে না না, কি সুন্দর আইটেম, লাটুমটা ঘুরছে, কি সুন্দর আইটেম।
এখন কতক্ষণ ধরে করবি? অনেকক্ষণ, আধ ঘন্টা।
দশ ছ মিনিট।
বাতাসে দেখছি ওই ঘর।
এই লাটুম কেন ঠট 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 যায় একটু।
আরে
কি অবস্থা এখন, দেখা যাক দেখা যাক দেখা যাক। ছানা ঘুরাচ্ছে খালি গায়ে, দুটা পমপম বার করে দেখলে এই পমপমটা একটু উড়িয়ে শালা।
এইটা
পম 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 পম।
হাই এই সেই ফিকা সেই
ভাই দেখ দেখ কি হয়েছে নাকি।
হাই ঘুরে এসে দেখ।
আমাদের পম পম ভাই, আমাদের সেই
এসব বলতে পারছি পম পম
ফোন আসতেছে। আজকের লাইভ এই পর্যন্তই,
কি হাগা খেয়ে করতে হবি। ওই হাতে মিলা।
আজকের লাইভ এই পর্যন্তই।
না এখন এখন আসলে
আবার পরে আজ হবে, একটা ফোন আসতেছে। ভালো।
দয়ালা বাবা কলা খাবা গাছ লাগিয়া খাও। হ্যালো ভাই, প্রশান্ত ভাই।